আজকে আমি সারাদিনে দেখবো ফ্রিতে কত টাকা খেতে পারি, কিন্তু মানুষ কি আমাকে ফ্রিতে খাওয়াবে সেটাই আজকে দেখবো। তো চলো,
এখন আমরা বাজারে চলে আসছি ফেসরামি করার জন্য। তো তোমরা আমার সাথেই থাকো, আর একটু বয়সের সমস্যা হইতে পারে, তো এটা স্যাক্রিফাইস করে নিও।
ভাই, তুমি কি আমার কিছু ফ্রিতে খাওয়াইতে পারবা? ফ্রিতে খাওয়াইবা, খাওয়াইতে পারবা?
খাওয়াইতে পারলাম, কি খাইবেন কই?
না দোকানদার,
আমি দোকানদার,
আপনারা যা খাওয়ান, আপনারা যেটা মন চাই খাওয়াবেন, আপনাদের ইচ্ছা।
চটপটি আছে, ফুচকা আছে, ঝালমুড়ি আছে।
তো আপনাদের ইচ্ছা, আপনারা যা মন চায় তা খাওয়াইতে পারবেন।
আপনি আপনি একলা খাইবেন?
হ্যাঁ খাই। তো আঙ্কেল আমাদের ফ্রিতে খাওয়াবো প্রথম জনই একবারে ঠিক, ঠিক আছে? তো আমি ভাবতেও পারি না যে পাঁচজন আমাকে ফ্রিতে খাওয়াই দিব। তো এখন বসে আছি, খাবার দিবে একটু পরে। কই তো এই যে দিয়া দিচ্ছে, ঠিক আছে, ফ্রিতে খাইতাছি ভাই। ধন্যবাদ আঙ্কেল ফ্রিতে খাওয়ানোর জন্য, ঠিক আছে? তো মন থেকে হয়েছেন তো নাকি? আচ্ছা ঠিক আছে, তো আমরা আসি নাকি? আচ্ছা চলো।
তো এখন আমি অন্য একটি দোকানে যাইতাছি ফ্রিতে খাওয়ার জন্য, আর আমি ভাবতেও পারি নাই যে প্রথম জনে আমাকে ফ্রিতে খাওয়াই দিব। তো এখন তো আমি আরেকটি দোকানে চলে আসলাম। তো তোমাদের কি মনে হয় ফ্রিতে খাওয়াবে নাকি খাওয়াবে না?
কাকা, কাকা তোমার দোকান থেকে আমার কিছু ফ্রিতে খাওয়াইতে পারবা?
কি সব ফ্রি, খালি ই বাদে এই মাটি মুটি যা আছে এগুলি সব ফ্রি খাওয়া।
হ্যাঁ কি সব এগুলা?
জিনিস আছে বড় বড় আছে
কাকা আমার ইট মেটে এগুলা ফ্রিতে খাওয়াবো,
गजब बेइज्जती है।
অন্য কিছু পারবেন না? না আচ্ছা ঠিক আছে, চলো।
না।
কাকাই আমার এমনি করে ইজ্জতটা খাইয়া দিল একদম। এখন আমার তো ভয় লাগতেছে আরেকটা দোকানে যাইতেও, তো কিছু করার নাই, কারণ যাইতে হইব, Challenging video তো। তো এখন আমি আরেকটি দোকানে যাইতাছি, জানি না হ্যাঁ ফ্রিতে খাওয়াইবো কিনা, তো দেখি কি করে।
কো দোকানদার গো,
ভাই তোমার দোকান? ও ভাই তোমার দোকান থেকে আমার কিছু ফ্রিতে খাওয়াইতে পারবা? যেমন চাই ফ্রিতে কিছু খাওয়ানো যাবো? তোমার ইচ্ছা, তুমি হ্যাঁ বলতে পারো নাও বলতে পারো। তোমার মন থেকে যেটা দিবা এটা খামো, যদি না দাও তাহলে সমস্যা নাই। তোমার মন থেকে দাও, তুমি যা দিবা
একটু সামনে যা, এই একটু সামনে যা।
তোমার ইচ্ছা ভাই, তোমার যেটা মনে চাই আমার দিতে পারো, সমস্যা নাই।
দেখেন কোনটা ভালো লাগে। আমি ঠান্ডা খাবেন?
ইচ্ছা ভাই, তুমি পারলে আমার একটা চকলেটও দিতে পারো।
তোমার ইচ্ছা, তোমার মন থেকে খুশি হয়ে যা দিবা ভাই।
হ্যাঁ ওইটাই।
ভাই দিয়ে ফ্রিজ খুলতেছে, মনে হইতেছে ঠান্ডাই খাওয়াইবো।
সামনে যা।
তা আমরা সর্বমোট কত টাকা ফ্রিতে খাই অবশ্যই তোমরা কমেন্টে এটা বললা যাইবা, ঠিক আছে?
তো ভাই আমার ফ্রি থেকে দিয়ে দিছে মোজো, ঠিক আছে? তো ভাই তুমি মন থেকে দিছো তো? হ্যাঁ, মন থেকে দিছো? আচ্ছা ভাই ঠিক আছে, তো আমরা আসি, ঠিক আছে? আচ্ছা, তো ভাই আমার ফ্রিতে দিয়া দিল।
ভাই
ভাই একদম মনের মতো একটা জিনিস দিছে, কারণ ঠান্ডা দিছে, গরমও লাগতেছে, হয়তো ভাই আমাদের মনের কথাটা বুঝতে পারছে। তো এখন আমরা দুই বন্ধু মিলে এই ঠান্ডাটা খামু। তো ঠান্ডা খেয়ে আরেকটি দোকানে যাইতাছি, আর এই দোকানে যাই আমি একটা ভুল করে ফেলি, তো এটা তোমরাই দেখো, এত বড় ভুল আমি কেমনে করে করলাম বুঝতাছি না।
কাকা তোমার দোকান থেকে আমরা কিছু ফ্রিতে খাওয়াতে পারবা? একটা চকলেটও পারবা? যেমন চাই। তো চাইলে একটা চকলেটও দিতে পারেন। চকলেটই? আচ্ছা, তো মানে মন থেকে দিছেন তো? কাকা আমাদের মন থেকে চকলেটটা দিছে। আসি কাকা। হ্যাঁ,
ওইখানে আমার ভুলটা হয়েছে, আমি নিজের হাত দিয়ে নিছি, তো এমন ভুল আর হবে না। তো চলো।
ভাইয়া তোমার দোকান থেকে আমার কিছু ফ্রিতে খাওয়াইতে পারবা? হ্যাঁ, তোমার ইচ্ছা, তুমি নাও বলতে পারো, হ্যাঁ বলতে পারো, এবং একটা চকলেট খাওয়াইতে পারো, তোমার ইচ্ছা, মন থেকে তুমি যা দিবা তাই, না দিলেও সমস্যা নাই।
ভাই ভাই এই এক মিষ্টি দে ভাই, এক কেজি ভালো মিষ্টি দেন
মানে দোকানের জিনিস না। তো ভাইয়া মন থেকে দিছো তো? আচ্ছা তাহলে আসে, চকলেট দিতে।
মিষ্টি দেন এক কেজি। হ্যাঁ
এখন একটা পরিসিঙ্গার দোকানে যাইতাছি, কারণ ঘুরতে ঘুরতে খিদা লেগে গেছে। তো দেখি আমাদের কি ফ্রিতে খাওয়াই নাকি।
বড় ভাই আপনার দোকান থেকে আমার কিছু ফ্রিতে খাওয়াইতে পারবেন? ফ্রি নাই তো না, ঠিক আছে।
এমনি জাস্ট আমি ফান করলাম, আমার ক্ষুধা লাগে নাই, কিন্তু ফ্রিতে দিলে তো খায়া ফেলাইতামই। তো আরেকটা দোকানে যাইতাছি এখন, দেখি কি করে।
আঙ্কেল আপনার দোকান থেকে আমার কিছু ফ্রিতে খাওয়াতে পারবেন? ফ্রিতে কিছু খাওয়াতে পারবেন? হ্যাঁ বলতে পারবেন, নাও বলতে পারবেন, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা। আপনি চাইলে একটা চকলেটও খাওয়াতে পারবেন, একটা দামে চকলেটও খাওয়াতে পারবেন। দেন আপনার মন থেকে যেটা দিবেন এটাই করবো।
ইউটিউবার না তো
তো আঙ্কেল আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? আঙ্কেল মন থেকে দিচ্ছেন তো? আচ্ছা ঠিক আছে, আসি তাহলে আমরা। হ্যাঁ
দেখতে দেখতে অনেকগুলা দোকানে গেলাম, তো তোমরা হিসাব করে বলবা কত টাকা জিনিস পাইছি আমি।
ভাই, তোমার দোকান থেকে কি আমার কিছু ফ্রিতে খাওয়াতে পারবা? না বইলা দিছে।
ওই দোকানে না বইলা দিছে, দেখি এই দোকানে কি করে। এই দোকানে না বললে ভিডিওই করবো না।
ভাই আপনি কি আমার কিছু ফ্রিতে খাওয়াতে পারবেন? হ্যাঁ, তো
ক্যান্সেল।
ভিডিও করতে করতে আর চাইতে চাইতে শেষ করতে করতে তো এখন আমার কাছে যে এই কটা আছে, তো এগুলো একজনকে দিয়া দিমু। তো চলো। হেই, তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবা, তো লাইক মানে কি কি করতে হবে সবকিছু করে দিও। তো আজকের মতো ভাই আল্লাহ হাফেজ।